নামাজের ওয়াজিব চোদ্দটি। আলহামদু শরীফ পুরা পড়া, আলহামদু শরীফ সূরা মিলানো, রুকু সিজদায় দেরি করা, রুকু হইতে সোজা হইয়া খাড়া হওয়া, দুই সিজদার মাঝখানে সোজা হইয়া বসা, দরমিয়ানি বৈঠক, উভয় বৈঠকে আত্তাহিয়াতু পড়া, ইমামের জন্য কিরাত আস্তে জায়গায় আস্তে পড়া এবং জোরে জায়গায় জোরে পড়া, বিতিরের নামাজে দোয়ায় কুনুত পড়া, দুই ঈদের নামাজে ছয় ছয় তাকবীর বলা, প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাতকে কিরাতের জন্য নির্দিষ্ট করা, প্রত্যেক রাকাতে ফরজগুলি তরতিবে ঠিক রাখা, প্রত্যেক রাকাতের ওয়াজিবগুলি তরতিবে ঠিক রাখা, আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা।